আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শবে বরাতের জন্য আমি স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। আশা করছি সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন। আমি আজকে তৈরি করতে যাচ্ছি ছোলার ডালের হালুয়া। এই ছোলার ডালের হালুয়াটি খেতে কিন্তু খুবই টেস্টি হয় এবং খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। মেজারমেন্ট কাপের 1 কাপ ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এগুলো খোসা ছাড়ানো আস্ত ছোলা। এই ডালটা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এবারে আমি এই ডালটাকে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত ধরে। চেষ্টা করবেন ডালটাকে সারা রাতই ভিজিয়ে রাখার জন্য, তাহলে খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায় ডালটা। এভাবে কয়েকবার ধুয়ে নিব, তারপরে আবার পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। এই তো সারা রাত ভিজিয়ে নেওয়ার পরে ডালটা কিন্তু এই রকম হয়ে গিয়েছে। এবারে ডালটাকে আরেকবার ধুয়ে নিয়ে রান্না করে নিতে হবে। ডালটাকে ধুয়ে নিয়েছি আর যে পাত্রে রান্না করছি সেটাতে দিয়ে দিলাম। এবারে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, সেটা ডালটার মধ্যে দিয়ে দিলাম। এই দুধ দিয়েই কিন্তু আমি ডালটাকে সিদ্ধ করব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমাকে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে ডালটাকে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে তলাতে ডালটা লেগে যেতে পারে। এভাবে করেই পুরো দুধটাকে কিন্তু জাল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে চেক করে নিব আর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দেখে নিব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ডালটাকে সিদ্ধ করা ডালটাকে ঠান্ডা করে নিব। আর ডালটাকে সিদ্ধ করে ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যেন ভেতরে কোনো লাম্পস না থাকে। এবারে একটি পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা ডালটা। আমি এই ডালের মধ্যে কিন্তু কোনো ধরনের গরম মশলা ব্যবহার করব না, কারণ এটা বরফি আকারে কেটে নিব, সেজন্য কোনো গরম মশলা ইউজ করছি না। এবারে ঘির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এবং ইচ্ছা অনুযায়ী দিবেন, চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে কিন্তু চিনি যখন ডালের সঙ্গে মিশে যাবে তখন ব্যাটারের মতো একটু পাতলা হয়ে আসবে। এই পাতলা জিনিসটাকেই কিন্তু আমরা আস্তে আস্তে জালে দিয়ে নিব। এবারে আমি জর্দার রং দিয়ে দিলাম সামান্য একটু। এই জর্দার রং দেওয়ার ফলে এই হালুয়াটা কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এভাবেই আস্তে জালে আস্তে আস্তে আমরা পুরো ডালটাকে কিন্তু শুকিয়ে নিব। হালুয়ার কনসিস্টেন্সিতে চলে আসবে এভাবে আস্তে আস্তে জাল দেওয়ার পরে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ব্যবহার করছি। লবণ দেওয়াতে এই হালুয়ার টেস্ট কিন্তু আরেকটু ভালো হয়। চাইলে আপনারা এই লবণটাকে স্কিপও করতে পারেন। গুঁড়া দুধের সঙ্গে হালুয়ার পুরোপুরি খুব ভালো করে মিশিয়ে নিব। রেডি হয়ে গিয়েছে। এবারে নামানোর আগে আমাকে আরেকটা টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। এই ঘিটা ব্যবহার করলে হালুয়ার টেস্টটা খুব ভালো লাগে এবং এটাকে বরফি আকারে কেটে নিতেও কিন্তু সুবিধা হয়। আর নামানোর আগে ঘিটা ইউজ করলে হালুয়ার টেস্টে কিন্তু ঘির ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যায়। এরই মাঝে কিন্তু হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি হালুয়াটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। সেজন্য আমি প্রথমে কিন্তু এই ট্রেটাতে ঘি গ্রিস করে নিয়েছিলাম। এবারে আস্তে আস্তে পুরো হালুয়াটাকে ট্রের ওপরে দিয়ে দিচ্ছি, বিছিয়ে দিচ্ছি। এবারে হালুয়াটাকে কিন্তু ঠান্ডা করে নিব, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
হালুয়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা এভাবে হালুয়াকে পিস করে কেটে নিব ইচ্ছা অনুযায়ী। এভাবে সুন্দর শেপ করে আমি হালুয়াগুলোকে বরফি আকারে কিন্তু কেটে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর এবং স্মুথ একটি হালুয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।